এখানে আমার রুগীকে নিয়েছিলাম, রুগী আমার বড়ম্মা হয়। 13 তারিখে এখানে ভর্তি করানো হয়। ভর্তি করানোর পরে বলতেছে ব্লাড লাগবে। তো আমাদের রুগীর ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ। তো এখানে এনারা পরীক্ষা করে বলতেছে এবি পজিটিভ। তো সেই অনুযায়ী আমরা ব্লাড দিই এবং ব্লাড দেওয়ার পরে রুগীটা মানে ইয়া হয়ে যায়, প্রেশারটা হাই হয়ে যায় এবং পেশাবের দাঁত দিয়ে রক্তগুলো বের হয়ে যায়। তখন এরা রেফার করে মেডিকেলে। মেডিকেলে রেফার করার পরে ওখানে বলে যে ক্রস ম্যাচিংয়ে ভুল আছে, এখানে আসতেছে একবার ও পজিটিভ, একবার আসতেছে এবি পজিটিভ। তো সেই কারণে রোগীর সমস্যা হয়েছে।
আমি ডায়াবেটোলজিস্ট, আমি এই হসপিটাল পরিচালক চিকিৎসা সেবা হিসেবে কাজ করছি। আমি রুগীদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ের সাথে জড়িত, নিজেও রুগী দেখি এবং রুগী দেখার ব্যাপারটা একটু দেখাশোনা। আমাদের এখানে একজন রুগী এসেছিলেন, তিনি আমাদের সম্মানিত রুগী। রুগীর আমরা প্রথমে তো উনি মৃত্যুবরণ করেছেন শহীদ জিয়া মেডিকেল কলেজ হসপিটালে, আমরা এখান থেকে রেফার করেছিলাম, সেই জন্য তার আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। আমি যে বিষয়ে আসছি যে এই রুগী, হ্যাঁ, আমাদের এখানে ভর্তি হওয়ার পরে আমাদের ডাক্তার সাহেবরা তাকে দেখে, হ্যাঁ, উনি হওয়ার পরে ওনার ডাক্তার সাহেবরা বলে যে আপনার রক্তশূন্যতা আছে প্রচুর, এবং আমরা মেপে দেখি আসলে অনেক রক্তশূন্যতা আছে। রক্তশূন্যতার কারণে আমাদের ডাক্তাররা তাকে রক্ত দেওয়ার জন্য অনুরোধ করে। তারা রক্ত দিতে মানে পারে নাই আর কি, যখন দেওয়ার কথা তখন পারে নাই, যেহেতু হয়তো অর্থনৈতিক কারণ বা টেকনিক্যাল কোনো কারণে। তা আমরা তার ব্লাড গ্রুপিং করা হয় রুগীর, তারপরে ওনারা ডোনারের ব্লাড নিয়ে আসেন, ডোনার নিয়ে আসেন, ডোনারের ব্লাড গ্রুপিং এবং যে রিসিপিয়েন্ট রুগীর ব্লাড গ্রুপিং করা হয়, করে আবার ক্রস ম্যাচিং করা হয়। এটা আমাদের একজন এক্সপার্ট করে, যিনি এই বিষয়টা প্যাথোলজির ওপরই এক্সপার্ট, উনিই করেছেন, নিজ হাতে করেছেন, এবং উনি এটাকে এনশিওর করার পরে আমরা ব্লাড ট্রান্সফিউশন করি। তো ওনার ব্লাড সুগার লেভেল ছিল কিন্তু অনেক কম, ব্লাড সুগার না তো হিমোগ্লোবিন লেভেল ছিল অনেক কম, অ্যাবাউট 6। তো এটা কিন্তু ডেঞ্জারাস লেভেলেই ছিল।
তো এখন কি করা যায়? কোথায় আল্লাহ ভরসা, রুগী যে বাঁচে আছে আলহামদুলিল্লাহ। তা আমরা তো ভয় খেয়ে গেলাম, এখন সারা রাত কী যেন হয়। তো সারা রাত ভালো ছিল, 5টা থেকে মানে সব কিছু হলুদ হয়ে আসলো, চোখ মুখ গাটা সব কিছু হলুদ। সকাল 9টার দিকে মারা গেছে। এবং ওখানে বলতেছে যে ও পজিটিভ আর এবি পজিটিভ একটু মানে দুভরসার ভিতরে আর কি। তো ওখান থেকে আমরা, ওরা ক্লিয়ারেন্স দিচ্ছে না, তো বললো যে আমরা ইয়া দিব, যে উপপরিচালকের সাথে কথা বললাম, বললো যে আমরা এইগুলো ক্লিয়ারেন্স দিতে পারবো না। তো ওনারা এমনিতে একটা লিখিত দিল যে ব্লাড ক্রসিং ম্যাচিংয়ের জন্য এ মারা গেছে, মানে ও পজিটিভ ব্লাড গ্রুপ দিছে এবি পজিটিভ, সেই কারণে রোগীটি মারা গেছে।
ওনাকে আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা বা আরও কিছু করার জন্য অনুরোধ জানালে ওনারা অপারগতা প্রকাশ করেন। তারপরে ওনাকে বলেন যে দেখেন এই ধরনের রুগী এত সিরিয়াস, ওনারা বিশ্বাস করছেন না যে সিরিয়াস, এত সিরিয়াস যে এই রুগীদেরকে কিন্তু আমরা রাখতে পারি না, আমরা রাখবো না, তা আপনারা যদি আমাদেরকে লিখে দেন যে কেউ দায়ী থাকবে না, তাহলে আমরা চেষ্টা করতে পারি। তখন ওনারা লিখে দেন আমাদেরকে যে এই রুগী এত সিরিয়াস, আমরা সবকিছু জেনে আছে আমাদের কাছে। ওনার হাজবেন্ড এটা স্বাক্ষর করে না। তারপরেও এটা 12টার সময় স্বাক্ষর করে, কিন্তু আমরা আগে থেকেই জানাচ্ছি তাকে। তারপরে ওনারা রক্ত আনতে আনতে যখন আনে, তারপরে এটা 5টার দিকে আমরা রক্তটা দিতে পারি। এবং ওনাদেরকে সবসময় বলি রুগী কিন্তু খারাপ, যে কোনো সময় বেশি খারাপ হয়ে যেতে পারে, আমাদের এখানে আইসিইউ এর ব্যবস্থা নাই, আপনারা নিয়ে যান। তা যাই হোক, শেষ পর্যন্ত আমাদের ডাক্তার থাকে না তা না, কিন্তু 24 hours round the clock doctor থাকে এবং তারা ওখানেই অবস্থান করে। আমাদের সিস্টারদেরও ওখানেই অবস্থান করে। আপনারা দেখেন সেই ব্যবস্থাপনাই করা আছে। তারপরে আমাদের রুগী, আমাদের ডাক্তার সাহেব বলেন যে আপনারা এটা রাখেন না, নিয়ে যান। রাত 9টার দিকে ওনারা বলেন, তারপরে 9টার পরে ওনারা রুগীকে নিয়ে যায়, নিয়ে যেয়ে শহীদ জিয়াতে ভর্তি হয়। তারপরে ওখানে চিকিৎসা হয়, সারা রাত চিকিৎসা হয়, সকালবেলা মারা যায়। তো ওনাদের কাছে যে ধারণাটা আছে যে মিসম্যাচ, আমরা কিন্তু এটা একাধিকবার এনশিওর করেছি। আর ওনারা কিন্তু কোনো জিনিস দেখাতে পারছে না শহীদ জিয়া থেকে যে এই ব্লাডটা টেস্ট করা হয়েছিল এবং এই ব্লাডটা এবি পজিটিভ না, এটা অন্য। তো এখন আমরা টেকনিক্যালি, সায়েন্টিফিক্যালি, আমরা মেথডিক্যালি এবং আমরা চিকিৎসক হিসাবে আমরা এখানে কোনো ভুল করিনি, কোনো ত্রুটি করিনি বা আমাদের কোনো নেগলিজেন্সও ছিল না। আমরা যত দ্রুত সম্ভব রুগীটাকে আরো হায়ার হাসপাতালে পাঠানোর চেষ্টা করছি এবং আমরা সেটা সফল হয়েছি, তাকে পাঠাইছি। কিন্তু উনি অনাকাঙ্ক্ষিত একটা মৃত্যুর মুখে পড়ে গেছেন। এটা আমরাও আশা করি না যে একটা রুগী মারা যাক।
আপনি এখন কি চাচ্ছেন, কি করবেন বলেন?
তে আমি এখানে আসছিলাম যাতে একটু বিচার টিচার পাই, এবং আমরা হচ্ছে গরিব মানুষ, এখানে অনেক টাকা 2 দিনে ব্যয় হয়ে গেছে, প্রায় 40-45 হাজার টাকার মতন ব্যয় হয়ে গেছে 2 দিনে। যা বলছে যে চিকিৎসা বলছে, যে ট্রিটমেন্টের কথা বলছে, যে এক্স রে বা যে কোনো পরীক্ষা নিরীক্ষা সব কিছুই বলা হয়েছে, সব কিছুই আমরা বিল পেড করে দেওয়া হয়েছে আর কি। এখানে আসার পরে বলতেছে ক্লিয়ারেন্স লাগবে, যে ওখানে আসলে ও পজিটিভই ধরা পড়ছে, সেটার ইয়া লাগবে। তো ওটা তো ওখানে পাওয়া যায়নি। পরে ওনারা একটা লিখিত দিছে যে ক্রস ম্যাচিংয়ে ভুল আছে।
গণমাধ্যম যে গ্রুপ আছে সেখানে দেখি যে একটা মেসেজ যে বগুড়ার ডায়াবেটিস এই হাসপাতালে একজন রোগীর অভিযোগ যে তার স্বজন ভুল চিকিৎসায় মারা গেছে। তো আমি যখন এখানে আসি, হাসপাতালে আসার পরে আমি গেটে যখন ঢুকবো, এখানে দেখি অনেক হইচই হচ্ছে, ভিতরে অনেকজন ছিল। তো আমি গেটে যখন আমি ফোনটা অন করছি এবং আমাকে বলা হচ্ছিল যে আপনি কে, তো আমি বললাম আমি বগুড়া লাইভে কাজ করি, আমি বগুড়া লাইভের মাল্টিমিডিয়া রিপোর্টার। তখন ওনারা বললো যে আচ্ছা ঠিক আছে আপনি ভিতরে যান। আমি ভিতরে ঢুকতেই আমার কাছে সব ফুটেজ আছে, ভিতরে তো আরো বেশ মনে হয় 2-3 জন সাংবাদিক ছিল এবং যারা অভিযোগকারী তারাও ছিল।
আমি সকালবেলা একটা মাধ্যমে সংবাদ পাই যে এখানে ভুল চিকিৎসায় একটা রোগীর মৃত্যু হয়েছে। এই মূলে আমি এখানে আসি, ডায়াবেটিক্স হাসপাতালে আসি। আসার পরে কর্তব্যরত যিনি এখানকার পরিচালক ছিলেন তার রুমে আমি সালাম দিয়ে ঢুকি এবং তাকে আমি আমার পরিচয়টা ইনশিওর করি। পরিচয়টা ইনশিওর করার পরে উনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে চান না। উনি একজন ফোন টিপে কাকে যেন ফোন দিল, তারপরে তার রুমে 40 থেকে 50 জন লোকজন আসলো। আসার পরে আমাকে মারধর করলো এবং আমার আইডি কার্ড, আমার পকেটে থাকা মোবাইল এবং আমার কাছে থাকা 32,000 টাকা ছিনিয়ে নেয়। মোবাইলটা আমাকে ফেরত দিয়েছে, কিন্তু আমার কাছে যে টাকাটা ছিল এই টাকাটা আমি এখনও ফিরে পাইনি এবং আমার ব্যবহৃত যে অফিসিয়াল আইডি কার্ড এটিও আমি এখনও ফিরে পাইনি। আমি আইনের কাছে এর তদন্ত করে সঠিক বিচারটা আমি চাই।
কেন এরকম রিয়াক্ট করলো বলে আপনার মনে হয়, যে কেন এরকম আচরণ করলো তারা?
অবশ্যই তাদের কোনো লেকেন্সি আছে, এই কারণেই তারা এই রিয়েক্টটাই করেছেন।
আমি ভিতরে যাইনি, তখনই আমাকে গেটে আমার কলার ধরে এবং আমাকে এমনভাবে চারিদিক থেকে সবাই আসছে এবং এক প্রকার হেনস্থার শিকার আমি এখানে। তখন আমি তাদেরকে বললাম যে এখানে আমার কি দোষ? বললো আপনি কেন ভিডিও করছেন, আপনি কেন ভিডিও করবেন, এখানে ভিতরে আপনি ভিতরে আসেন, ভিতরে চলেন। তো আমাকে এক পর্যায়ে তারা ভিতরে নিয়ে যেতে আরেকজন এসে বললো যে না, উনি এখানে দাঁড়ায় থাক, ভিতরে যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো। মূলত প্রথমে যেই সাংবাদিক বা যারা অভিযোগ যারা করেছে তারা ভিতরে ছিল, তাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল। আমি তো লাস্টে আসছি, লাস্টে আসার পরে আমি দেখেছি কি ভিতরে, যখন আমি ভিতরে গেলাম তখন দেখি যে দু থেকে তিনজন সাংবাদিক, তার বেশি কেউ নেই এবং অভিযোগকারী তারা ছিল। এবং আমি আরেকটা বিষয় এখানে দেখেছি, হাসপাতালে যারা ডাক্তার, যারা সেবা দিবে তারা এখানে যারা ছিল মনে হচ্ছিল যে বেশ কয়েকজন এখানে সন্ত্রাসী, তাদের অনেকজন ছিল এখানে। তাই আমার এটা খুবই খারাপ লেগেছে এবং আমি এর সুষ্ঠু বিচার চাই।
ক্রাউড সৃষ্টি হয়েছিল। আমি তথ্য পেয়ে এখানে এসেছিলাম। এসে আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল, আমি এসে ভালো পেয়েছি, এখনও ভালো আছে। একটি পক্ষ, একজন ব্যক্তি, মহিলা, একজন মেরিনা নামে, মারা যাওয়ার পক্ষে ডাক্তারদের দায়ের ব্যাপারে কথা উঠছিল। যদি এরকম ওই রোগীর যে আত্মীয় স্বজন আছে তারা যদি আমাদের কাছে কোনো লিখিতভাবে অভিযোগ করে তাহলে আমরা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব।
সাংবাদিকদের মারধর করা হলো এবং আমাদের এক সহকর্মীর কাছ থেকে টাকাও ছিনিয়ে নেওয়া হয়েছে, তার প্যান্টও ছিঁড়ে গেছে। তো এইরকম প্রকাশ্যে আজকে ধরেন যে সাংবাদিক পেটানো হচ্ছে একটা হাসপাতালে, পুলিশ আসলে কোনো ব্যবস্থা নেবে কিনা?
হ্যাঁ, এরকম যদি আমরা লিখিতভাবে কোনো অভিযোগ পাই তাহলে সেটা তদন্ত সাপেক্ষে সত্যতা যাচাইয়ের নিমিত্তে ব্যবস্থা নেব। অভিযোগ পাই নাই, আস্তে আস্তে যদি অভিযোগ পান, অভিযোগ তদন্তের প্রেক্ষিতে যা যা করা পুলিশ করবে।